নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ রবিবার, আজ দুপুর থেকে আমার ব্লগটা চালু করব। চলুন কী কী রান্না করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে মুগ ডাল বসিয়েছি, মুগ ডালে কুকারে দিয়েছি, গ্রেট করে রাখা গাজর দিয়ে দিচ্ছি। ভেজিটেবল দেওয়া সব কিছু ভেজিটেবল নেই, গাজর দিয়ে কারি পাতা ধনিয়া পাতা দিয়ে আর ডালটা ফোড়ন দেবো। এখানে ভাত বসিয়ে দিয়েছি, ওল ভাতে দিয়ে দিয়েছি। আজকে চিংড়ি মাছ দিয়ে কচু আলু বেগুনের এই যে সবজিটা হচ্ছে। আর আজকে চিংড়ি মাছগুলো একটু ছোটো ছোটো, কারণ সামুদ্রিক চিংড়ি মাছটা তো এখন পাওয়াই যাচ্ছে না, আর এটা তো মিঠা জলের চিংড়ি মাছ, আর একটু ছোটো ছোটোই, এটা দিয়েই সবজিটা করছি। এখানে আমড়ার চাটনি হচ্ছে, একটু সর্ষে বাটা দেবো, এতেও একটু সর্ষে বাটা দেবো। এখনও মশলাটা কষাচ্ছি। আর হয়েছে এখানে করলা ভাজা, মুগ ডালটা সিদ্ধ করা আছে গাজর দিয়ে, আর গাজরটা গ্রেট করে দিলে ডালটা বেশ সিদ্ধ করলে খুব সুন্দর লাগে। আর এতে সব কিছু সবজি দিলে আরও ভালো হয়। ফুলকপিটা আছে, বা আমার ছেলেরা ঠিক খেতে চায় না বলে ওই জন্য ফুলকপিটা দিলাম না। আর এতে একটু সর্ষে বাটা দিয়ে দেবো, সর্ষেটা বেটে নিয়েছি একবারে, একটু চাটনিতে দেবো, আর একটু ওলে দেবো, আর এই সবজিটা যে করছি এতে একটু দেবো। আমরা চাটনিটা একটু মিষ্টি মিষ্টি করেছি, বেশ খুব সুন্দর হয়েছে। আর একটু জুসটা মারবো, আর একটু তাড়াতাড়ি নামিয়ে নেবো, নাহলে আবার চিনি তো অনেকটা বসে যাবে। আর একটু সর্ষে বাটাটা দিয়ে দেবো, একদম দারুণ খেতে লাগে। কার কার আমড়ার চাটনি এরকম পছন্দ? আর আমড়াটা অনেকটা পেকে গেছে বলে না আমি নোড়াই করে থেতো করে দিয়েছি, ওই জন্য একটু গলে গলে গেছে। আর একটু কচি কচি আমড়া হলে ভালো হতো, এটা অনেকটা পাকলো। আমি তো এগুলোকে নোড়াই করে পুরো একদম ভালো করে তিতো করে দিয়েছি। সবজিটা হয়ে গেছে, এবার ডালটা ফোড়ন দেবো। তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, এটা হয়ে গেছে। একটু কারি পাতা দেবো, এটা দিলে টেস্টটা কিন্তু অন্যরকমই হয় কারি পাতা দিয়ে ডালটা করলে। কারি পাতাটা ভাজা হয়ে গেছে, একটু হিং দেবো। হিংটা দিলে ফ্লেভারটা সুন্দর আসে। খুব সুন্দর একটা স্মেল উঠেছে। এবার আমি দিয়ে দেবো আদা, কিছুটা পরিমাণ আদা দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আদার সঙ্গে পরিমাণ মতো হলুদটাও দিয়ে দেবো। ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি ডালটা দিয়ে দেবো। আর এরকমভাবে ডালটা ফোড়ন দিলে খুব সুন্দর খেতে লাগে।
এতে এবার পরিমাণ মতো নুন, আর যেহেতু মুগ ডাল একটু চিনিও দেবো। চিনিটা দিলে তার তো স্বাদটা আলাদাই হয়ে যাবে, কারণ অনেকে আবার চিনি পছন্দ করে না, কিন্তু মুগ ডালে একটু চিনি না দিলে ঠিক ভালো লাগে না। আর একটু জলও দেবো। চিনি দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি আরও কিছুটা, আর এটা তো ফুটবে, আর ফুটলে কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। আর এর মধ্যে এবার শেষে ফুটে গেলে আমি ধনিয়া পাতাটা দিয়ে দেবো। আর এরকমভাবে ডালটা বানালে খুব সুন্দর খেতে লাগে। আমি তো এরকমভাবেই বেশিরভাগ সময় বানাই, আর আমাদের বাড়িতে পছন্দ করে। গাজর মটর কড়াইয়ের দিনে, যেমন শীতকালের দিনে মটর কড়াই বিনস দিই, এখন মটর কড়াইটা অতটা পাওয়া যায় না, দারুণ খেতে লাগে। একবার এরকমভাবে বানিয়ে দেখবেন ডাল। কারি পাতার স্মেলটা তো সুন্দর আসে এই কারি পাতার ফোড়ন দিলে। আর আমি এরকমভাবে ডাল করেছি, আমার অনেকজনই বলেছে সুন্দর ডাল। আর একজন তো আমাকে বলে, মানে আমার একটা বান্ধবীর মেয়ে, ওর মাকে বলে শতাব্দী আন্টির মতো ডাল করো। না, অনামিকা, রঞ্জনার মেয়ে অনামিকা, ওর মাকে তো বলে শতাব্দী আন্টির মতো ডাল করো, মানে এই ডালটা করতে বললে ওর মাকে বলে ওই ডালটা। তো যাই হোক, তাতে সবজি দেওয়া করি। আজকে সবজিটা সেরকম কিছু দিইনি, শুধু গাজর দিয়েই করেছি, কিন্তু এই ফোড়নটা দিলে স্মেলটা পুরো অন্যরকমই হয়ে যায়। আমি তো বেশিরভাগ সময় আদা আর জিরে এগুলো ফোড়ন দিই, কারি পাতাটা থাকলে দিই। আর কারি পাতা ধনিয়া পাতা দিয়ে ডালটা করলে একদম সুন্দর লাগে। ডালটা তো ফুটে গেছে, আমি ধনিয়া পাতাটা দিয়ে দিলাম, দিয়ে এবারে গ্যাসটা বন্ধ করে দেবো, কারণ এটা দিয়ে আর বেশিক্ষণ ফোটাবো না।
আর যারা ঘি পছন্দ করে এই ডালের মধ্যে যদি একটু ঘি দেওয়া দেওয়া যায় শেষে, আরও ভালো লাগে খেতে। আজ আমার ঘিটা শেষ হয়ে গেছে, তাই দিলাম না।
দেখুন ডালটা হয়ে গেছে, আর দেখতেও সুন্দর লাগছে। আর এইটা দিয়েই কিন্তু শুধু ভাত খাওয়া যাবে। ডাল যারা ভালোবাসে মুগ ডাল, তাদের কিন্তু এরকম ডাল থাকলে এটা দিয়েই ভাত খাওয়া যাবে। ডালটাকে আমি নামিয়ে নেবো এবার। রান্নাবান্না তো কমপ্লিট, রান্নাবান্না তো হয়ে গেছে। আর কালকে তো লেটে বাড়ি ফিরেছে, মাছের বাজার যায়নি। আর চিংড়ি মাছটা আমাদের এখানেই সামনে একজন বসে, সেখান থেকে নিয়ে এসেছি। আর এটা দিয়ে তো ভাত খাওয়া যাবে না, ঠিক অল্প অল্প অল্পই চিংড়ি মাছটা। এখানে ডিম ভেজে নিচ্ছি, পেঁয়াজ দিয়ে ডিম ভাজাটা পছন্দ, কিন্তু আর ভালো লাগছে না, লেটও হয়ে গেছে, ওই জন্য শুধুই ভেজে নিচ্ছি। আর একসঙ্গে দুটোকে দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। খাবারগুলো এবার নিয়ে যাবো, খেতে বসবো। আর ডিমটা ভাজতে দিয়ে আমি চলে যাবো, এখন খাবারগুলো রেডি করবো। ভাজা তো আমার খুব প্রিয়, পেঁয়াজ দিয়েটা তো বেশি প্রিয়, কিন্তু যাই হোক শুধুই ভেজে নিচ্ছি, আর ভালো লাগছে না। খাবারগুলো নিয়ে যাই ওখানে। এখনও ভাজা হচ্ছে ওখানে, আর সব কিছু নিয়ে চলে এসেছি। আর এখানে ওলটা তৈরি হবে। আর ওল তৈরির আমি একটা টিপস দেবো। গলা চুলকালে লেবু খেলে কিন্তু গলা চুলকানো কমে যায়,
কারণ ওতে সাইট্রিক অ্যাসিড আছে।
সেই হিসাবে যখন গলা চুলকায় লেবু, তেঁতুল, টক জাতীয় জিনিস খেয়ে নিলে কিন্তু গলা চুলকায় না। আর তাই ওল তো সবসময় বুঝতে পারা যায় না যে এটাই গলা চুলকাবে কি চুলকাবে না, সেই হিসাবে এটাই যদি লেবু দিয়ে মাখা হয় খেতেও টেস্টি লাগবে, আর এটা উপকারেও লাগবে, গলা চুলকালেও কিন্তু এটা অসুবিধা হবে না। তাইলে ওল মাখার সময় অবশ্যই একটু লেবু দেওয়া উচিত।
আর এখানে তো খাবার দাবার নিয়ে চলে এসেছি, খাবার দাবারগুলো রেডি করে নিয়েছি, খেয়ে নিই। একটু ভাজিয়া করব। আর ক্যাপসিকামটা ছিল খারাপ হয়ে যাচ্ছে, ভাবলাম এটা ভাজিয়ার মধ্যে দিয়ে দিলে খেতেও ভালো লাগবে আর নষ্টও হবে না। নষ্ট করা তো জিনিস ভালোও নয় আর ইচ্ছাও করে না। আর এখানে ধনিয়া পাতা আর এই যে কাঁচা লঙ্কা নিয়েছি ঝাল ঝাল, তার সঙ্গে গাজর আর পেঁয়াজ নিয়েছি। এটা দিয়ে ভাজিয়াটা করবো। পেঁয়াজ ধনিয়া পাতা দিয়ে ভাজিয়াটা করলে তো সুন্দর লাগে, পেঁয়াজই তো ভালো লাগেই, কিন্তু পেঁয়াজের সঙ্গে একটু ধনিয়া পাতা দিয়ে দিলে না খেতে দারুণ লাগে। আমি কিন্তু ধনিয়া পাতা পছন্দ করতাম না, একদমই খেতাম না, মানে ধনিয়া পাতার গন্ধটাই নিতে পারতাম না। আর এই ভাজিয়াটা আমার পাশের ঘরে একজন ভাড়া এসেছিলো, রুহির মামি, ওর কাছ থেকেই শিখি। ওর কাছ থেকে খেয়ে আমার এত ভালো লাগে, তারপর থেকেই না আমি ধনিয়া পাতা বেশি নিয়ে এলেই ভাজিয়াতে দিয়ে দিই। আর দেখুন এতগুলো ধনিয়া পাতা কেটেছি, ধনিয়া পাতা বেছে নিয়েছি, এটাকে আমি এ করবো, এর মধ্যে দেবো ভাজিয়ার মধ্যে। আর এটা কিন্তু একটুকুই কিছু মনে হয় না, একদম ঝিরিঝিরি করে কেটে দেবো। দিয়ে যেমনভাবে আমরা পালকের ভাজিয়া করি সব কিছু, এইটাই ধনিয়া পাতার ভাজিয়াটা ওরকমভাবে করবো। কেটে নিয়ে সব কিছু কেটে নেবো, ছোটো ছোটো করে কেটে নিয়ে আর ধনিয়া পাতার সঙ্গে মেখে নেবো, দারুণ লাগে খেতে। আমি তো অনেক ভিডিওতেই দেখিয়েছি আমার ধনিয়া পাতার ভাজিয়া বাড়িতে খুবই হয়। আর ভাজিয়াটা তো সবথেকে বেশি আমার বাড়িতে খুবই হয়। সন্ধ্যাবেলা নাস্তা আমাদের তো হয়ই, আর নাস্তাতে রোজের কী বানাবো, আর এমনিতে ছেলেরা অতটা পছন্দ করে না অন্য ভাজিয়াগুলো, কিন্তু এই ভাজিয়াটা আমার ছেলেরাও পছন্দ করে। যাই হোক, ভাজিয়াটা করবো, আগে সব কিছু কাটাকুটি করে নিই। গাজর, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা সব কিছু কেটে নিয়েছি। আর এটার মধ্যে মাখবো, এটাতে ছোটো হয়ে যাচ্ছে। আর আমি এতে প্রথমে নুনটা দিয়ে ভালো করে চটকে নেব। নুনটা দিয়ে চটকে নিলে না আলাদা করে আর জল দিতে হবে না, এতে ভাজিয়াটা এতেই হয়ে যাবে। আর এটা কিন্তু খেতেও ভালো লাগে, আর এগুলো নরমও হয়ে যাবে সব কিছু। আর গাজরটা দিয়েছি, বাচ্চাতে এমনি সময় গাজর খেতে চায় না, ভাজিয়াটা তো খায়, সেই হিসাবে গাজরটা দিলে একটু হেলদিও হয়ে গেল আর ভালোও লাগে, মিষ্টি মিষ্টি বেশ। আমি তো যখন ভাজিয়া করি বাড়িতে গাজর, আলু সব কিছু দিয়েই, সব কিছু ভেজিটেবল দিয়ে এরকমভাবে ভাজিয়া করি। যখন থাকে না সেটার ব্যাপার আলাদা, বেশিরভাগ সময়তেই দিয়ে করি। নুন হলুদ দুটো দিয়ে দিচ্ছি, ভালো করে চটকে নিচ্ছি সব কিছুকে। ওটা তো মেখে নিয়েছি। আর এখানে অল্প কিছুটা বেসন নিয়েছি আর একটু চালের গুঁড়ি নিয়েছি, ভালো করে মাখবো। আর বেসনটা আমি খুব বেশি কিন্তু দেবো না, কারণ খুব বেশি দিলে ভাজিয়া, যে কোনো ভাজিয়া মানে ধনে পাতা বলুন পেঁয়াজি বলুন, খেতে কিন্তু ভালো লাগে না। পেঁয়াজটা বেশি দিয়ে বেসনটা কম দিয়ে ভাজিয়া করলে সেটা কিন্তু খেতে দারুণ লাগে। আর এটাকে আমি ভালো করে মেখে নেব, এখন থেকে চটকে মেখে নিয়ে ফিরে আসছি। এখানে দেখুন খুব ভালো করে মেখে নিয়েছি, এটাকে অনেকক্ষণ থেকে চটকে মাখলে নরমও হয়। আর মেখে নিয়েছি। আর এখানে দেখুন বেসনটাও কিন্তু কম কম, বাকি সবজিগুলো বেশি। আর এটা সবজি বেশি দিয়ে বেসন কম দিয়ে ভাজা করলে খেতে ভালো লাগে। চালের গুঁড়িটাও দিয়েছি, ক্রিস্পিও হবে। আর এতে আমি কিন্তু জল দিয়ে নিয়ে অল্প একটুখানি জল দিয়েছি। আর এখানে চাটা তো বসিয়ে দিয়েছি আগে থেকে, কারণ চাটা একটু ফুটে ফুটে হলে ভালো লাগে।
চাটা হচ্ছে, এখনও হবে। আর আমাদের দুজনের মতোই চা বসিয়েছি, ছেলেরা তো বাড়িতে নেই, ছেলেরা ড্রয়িংয়ে গেছে, আর ওরা তো ওদেরকে তো নাস্তা খাইয়ে বাইরে পাঠিয়ে দিয়েছে, মানে দিয়ে এসেছে। আর আজকে আমাদের ও ছাড়তে যায়নি, আমার বান্ধবী মনিকা, ওর ছেলেও যায়, ও ছেড়ে দিয়েছে ড্রয়িংয়ে, আর বললো বড়া পাও খাইয়ে পাঠিয়ে দিয়েছি। এখানে এখন আমাদের মতোই করব, আর ওরা যদি আসার পর বলে খাবো তাহলে একটু করে দেবো। ছোটোটা পছন্দ করে, বড়টা অতটাও পছন্দ করে না, এইরকম ভাজিয়াটা তবুও খায়, বাকি অন্য ভাজিয়াও অত পছন্দ করে না। আমার তো সবসময়তেই বলি দুটো ছেলে দুরকম পছন্দ, আর ওর এই সব জিনিস অত পছন্দ নয়। একটু পাঁপড় ভাজা, আলুর চিপস বড় ছেলের ওগুলো পছন্দ, ছোটো ছেলের আবার ওগুলো পছন্দ নয়, মানে বাড়িতে বানিয়ে ভেজে দিলে ওর ওগুলো পছন্দ। আর এখন আমাদের মতোই করে নেব, শুধু ভাজিয়াগুলোকে একটু মচমচে করে ভেজে নেব। আর এরকম ভেজিটেবল দিয়ে সব ভাজিয়া খাওয়াতে এমনিতে আমরা সবসময় সব রকম ভাজিয়া খাই, কিন্তু এরকমভাবে ভেজিটেবল দিয়ে ভাজিয়া করলে তার হচ্ছে উপকারটাও আছে। এমনিতে তো ভাজিয়া এইসব তেলের জিনিস বেশি খাওয়া ভালো নয়, কিন্তু এতে যদি ভেজিটেবলটা দেওয়া যায় তবু তো কিছুটা গুণাগুণ থাকলো এর মধ্যে। ভাজিয়াগুলো ভেজে নিই, চাটা তো আমার হয়ে গেছে, চাটাকে নামিয়ে নেব।
ভাজিয়া হয়ে গেছে, চা। আর চাটা আমি এইটা বড় কাপে সবসময় ঢালি, কারণ এটা সুবিধা হয়, এ থেকে এতে ঢেলে নিই, ওই জন্য বড় কাপেই চাটা খাওয়া হয়। ওকে চাটা বড় কাপে দিয়ে দিই। আর এখানে চানাচুর বাদাম ভাজা, আমি তো চানাচুর খাই না, বাদাম ভাজা দিয়ে। আর এখানে ভাজিয়া, আর ভাজিয়াগুলো কতটা ক্রিসপি হয়েছে দেখুন, চালের গুঁড়িটা দেওয়া আছে সেই জন্য। আর এখানে নাস্তা নিয়ে চলে এসেছি। 8টা তো বাজে, ছেলেদের আবার 8:30টায় ছুটি হবে, আনতে যাবে। চলুন চা নাস্তাটা খেয়ে নিই। আর আজকের ব্লগটাও আমি আর বড় করব না, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, নতুন নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন। শুভরাত্রি সবাইকে।